প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর লেখা দুটি গ্রন্থের প্রচ্ছদ উন্মোচন হল। কলকাতার বইবন্ধু পাবলিকেশন প্রাইভেট লিমিটেড প্রকাশিত কোচবিহার স্বপ্ন সংগ্রাম সংকল্প এবং Cooch Behar a Siege of Dreams Resilience গ্রন্থ দুটির প্রচ্ছদ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোচবিহার শহর লাগোয়া একটি বেসরকারি হোটেলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রন্থ দুটির লেখক তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র, যুব কার্যক্রম ও ক্রীড়া প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এছাড়াও এদিনের এই গ্রন্থ উন্মোচন অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ববর্গদের উপস্থিতিতে চাঁদের হাট বসে। এদিনের এই গ্রন্থ উন্মোচন অনুষ্ঠান সম্পন্ন হবার পর নিশীথবাবু সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, কোচবিহারের গৌরবময় ইতিহাস, সংস্কৃতি সহ বিভিন্ন অজানা বিষয় এই গ্রন্থ দুটিতে তুলে ধরা হয়েছে। পাঠকরা এই গ্রন্থ দুটি পড়ে কোচবিহারের বিভিন্ন অজানা বিষয় জানতে পারবে। এছাড়াও তিনি আরও কি কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বেও ছিলেন।
নিশ্চিতভাবে আমি আমি গৃহ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন আমি বিভিন্ন সমস্যা দেখেছি, বর্ডার ম্যানেজমেন্টের বিভিন্ন যে জিনিসগুলো লক্ষ্য করেছি, বিভিন্ন দায়িত্বে ছিলাম আমি সেখানে থাকাকালীন যে জায়গাগুলো দেখেছি, ইনফিল্ট্রেশন থেকে শুরু করে ডেমোগ্রাফি চেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি যে এখানে বর্ডার ভিলেজেস যেগুলো আছে সেখানে কিভাবে যাকে বলে ইন্টারনাল সিকিউরিটি থ্রেট সেখানে তৈরি হচ্ছে, সেই বিষয়গুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো হয়তো সাধারণ মানুষ হিসেবে অনেকেরই অজানা বিষয়, যে জিনিস জিনিসগুলো আমি জানতে পেরেছি সেগুলোকে আমার মতন করে সহজ সরল ভাষায় জনসাধারণের জন্য তুলে ধরেছি।
কবে প্রকাশিত হবে কবে?
আজকে থেকেই আজকে থেকেই প্রি বুকিং অনলাইনে শুরু হয়ে গেছে, বিভিন্ন অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সাত থেকে দশ দিনের মধ্যেই ওনারা প্রকাশিত, এটা ওনার কাছে ওনার প্রশ্ন।
আমরা ডেট জানিয়ে দেবো। এটা দিল্লিতে,
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তো দিল্লিতে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট সেগুলো আমরা করে ফেললেই, ডেটটা ওখানে পেয়ে গেলেই আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমি আরেকটা কথাও বলতে চাই যে এই বইটি খালি কুচবিহার স্বপ্ন সংগ্রাম সংকল্প নিয়ে, কিন্তু এর বাইরেও বৃহত্তর বাংলা, সম্পূর্ণ রাজ্য এবং দেশের প্রতি তার যে চিন্তাভাবনা, তার অসীম ক্ষমতা রয়েছে, সেই চিন্তাভাবনা অনেক বড় নেতৃত্ব দিতে সক্ষম। আমি তাকে অনুরোধ করব যে সেগুলো নিয়েও যদি উনি ভবিষ্যতে সময় করে এত ব্যস্ততার মধ্যেও বই লেখেন, আমরা খুব কৃতজ্ঞ থাকবো। সেই বইগুলোও পৌঁছানো প্রয়োজন সবার কাছে, যে তিনি বাংলা এবং ভারত নিয়ে কী চিন্তাভাবনা রাখেন, কী দিশানির্দেশ দেখাতে চান, সেগুলো কিন্তু জানার দরকার আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেগুলো একটি নতুন দিশানির্দেশ করবে। ধন্যবাদ।
কত পাতার এই বইটি?
হ্যাঁ, বইটি আড়াইশো পাতা।
কত পাতার বইটি?
আচ্ছা, দেখা যাচ্ছে যে ইদানিংকাল।